অবশ্যই আব্দুল্লাহ ভাই, যেহেতু লাইটিং একটু সমস্যা, আমি আম্পায়ারদের বলছি ফিল্ডের ক্যাপ্টেন যিনি রয়েছেন,
করে জানালে নয় অতিরিক্ত ভালো বল করলেন, এবার ফুল টস বল ছিল।
তিন বল থেকে কোনো রান সংগৃহীত হয়নি। এবার কিন্তু পাবেন, স্লটে পেয়েছেন, এবার পাবেন একদম বোলার ব্যাক ড্রাইভ যেটাকে বলে, বোলারের মাথার উপর দিয়ে শুক্কুরের ব্যাট থেকে ডাবল ম্যাক্সিমাম, অর্থাৎ যাই হোক ওভারের পরে বল, ফ্রি হিট বল, আবারও ছয়, একটি বল হলো।
তিনি সকলের কাছে পরিচিত। পরের বল, বল করলেন, এবার অবশ্য ড্রাইভ খেলেছেন, স্কয়ার লেগ অঞ্চল দিয়ে বল যাচ্ছে এবং ফিল্ডার
পয়েন্টে ফিল্ডিং করছেন উইকেট কিপারের পিছনে আরেকজন বিধ্বংসী খেলোয়াড় জাহিদ, স্লিপে একজন রয়েছেন। এবার কিন্তু হাফ ভলি ধরনের বল একদম পায়ের উপর
আসছি সে কথায়। পরের বল, বল করলেন, আবারও কিন্তু ব্যাট চালিয়েছেন, একেবারে লন অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল ভাসতে ভাসতে সীমানার বাইরে। দর্শক করবেন, প্রচুর দর্শক। এবার কিন্তু লো ছক্কা এবং আর একটি ছয়ের মান নিরুর ব্যাট থেকে।
এই নিরু যাচ্ছেন আরিফ, এইবার কিন্তু স্লটে ভেবেছিলেন পাবেন, অফ স্টাম্পের অনেক বাইরে, সঙ্গত কারণে।
এবং সাউথ আফ্রিকার খেলা, আমি এক সময় ভাবলাম যে বিশ বলে তিরিশ রান লাগবে, ইজি জিতে যাবে ইংল্যান্ড। সেই ম্যাচটি এবার অবশ্য ছক্কা হাঁকালেন ব্যাটসম্যান, এর সাথে শত রান পূর্ণ হলো অভিনন্দন জানাচ্ছি, দলীয় শতরান একশো এক রানে পৌঁছে গেছে দলীয় score.
Over cover, bowler back drive, mid on, mid wicket সব দিকে কিন্তু মারছেন, অর্থাৎ ভালো একজন ব্যাটসম্যান হলে প্রপার ক্রিকেট শট। এই নিয়ে যে কথাটি বলছিলাম সম্ভব। যাই হোক, যাচ্ছেন ওভারের পরে বল করবার জন্য আরিফ। এইবার কিন্তু এইবার ব্যাটে বল হয়নি, এইবার খেলেছিলেন মিড, আরো একাশি রান সংগ্রহ করতে হবে আঠাশ বল থেকে। এইবার কিন্তু রান পাবে একদম হাই হ্যান্ডসাম ম্যাক্সিমাম, বোলারের মাথার উপর দিয়ে করেছেন ওভারের পরের বল। এইবার কিন্তু ব্যাটে বলে হয়েছে, ফিল্ডার রয়েছেন, শেষ পর্যন্ত ক্যাচটি ধরতে পেরেছেন কিনা আমরা অবশ্যই এই প্রান্ত থেকে দেখতে পাইনি। এবং দুর্দান্ত রান আউট, একদম মিড উইকেটের সীমানার উপর থেকে এক
বল করলেন, ড্রাইভ খেলেছেন, অন ড্রাইভ। খেলার আকর্ষণ কিন্তু তত বাড়ছে। আবার ড্রাইভ খেললেন, মিড উইকেট অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল ভাসতে ভাসতে সীমানার বাইরে। ঠিক সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বল কিন্তু আবারও ড্রাইভ খেলেছেন, ফিল্ডার দুজন এবং আউট হয়ে গেলেন, আউট হয়ে গেলেন। আরো একটি উইকেটের পতন।
বোলার আরিফ ফুল টস বল হতে পারে, একদম কম বক্সে আমার মাথার উপরে, অর্থাৎ ক্ষেত্রে আমরা খেলা দেখছি ক্রিকেট শেষ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এবার কিন্তু এবারও হাফ ভলি বল,
খেলা কিন্তু চলবে। পরের বল, বল করলেন, আবারও তুলে মেরেছেন, সেখান থেকে বল
আমি আবারও সেই কথায় পরে আসবো, ওভারে পরের বল। এবার কিন্তু ক্লিক করে দিয়েছেন, ফিল্ডার রয়েছেন পরের লাইনে অসীম সবুজ, তার কাছে এক্সপেক্ট থাকি, বোলারের পক্ষে থাকি, যাচ্ছেন আবার মামা। এইবার কিন্তু স্লটে হাই হ্যান্ডসাম ম্যাক্সিমাম। এফসি মহোদয় এসেছেন, আমরা একটু লুক নেবে কমেন্ট্রি দেব। এই প্লেয়ারটি মামা ভালো বল করে, মাঝে মধ্যে খারাপ বল। এবার কিন্তু কমপ্লেক্স হয়েছে, পয়েন্টের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। এই ওভারটাকে যেন ব্যাটসম্যান বোলিং করাটা অত্যন্ত কষ্টকর। এবার খাটো লেন্থের বল সেখানে চালিয়েছেন এবং বল চলে গেল এক্সট্রা কাভারের উপর দিয়ে সীমানার বাইরে।
জবাই প্রথম তিন বল থেকে কিন্তু ছয়টা।